নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বৃক্ষ বান্ধব। আজ যে গাছটি নিয়ে আলোচনা করব সেটি হলো স্ট্রবেরি। আপনারা অনেকেই বাড়িতে টবে স্ট্রবেরি গাছ লাগাতে চান, কিন্তু কখন এই গাছ লাগাবেন, কিভাবে এই গাছের মাটি তৈরি করবেন, এই সব নানান প্রশ্ন আপনাদের মনের মধ্যে থেকে থাকে। তাই এই সকল প্রশ্নের সমাধান নিয়ে আজকের এই ভিডিও। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। কোন সময় এই গাছ লাগাবেন? বন্ধুরা, স্ট্রবেরি একটি শীতকালীন ফলের গাছ। আপনারা শীতকালে যে কোনো নার্সারি থেকে এই গাছ কিনে আনতে পারেন, তবে হ্যাঁ, ভালো ভ্যারাইটির গাছ দেখে কিনবেন। এই গাছ অক্টোবর থেকে নভেম্বর মাসে রিপোর্টিং করলে জানুয়ারি মাসে গাছে ফল চলে আসবে। আর যদি আপনারা ডিসেম্বর থেকে জানুয়ারি মাসে রিপোর্টিং করেন তাহলে মার্চ মাসে গাছে ফল পাবেন। এই বছর নার্সারি থেকে আমি দুটো গাছ কিনে এনেছি এবং এই গাছ দুটোকে আজ আমি প্লাস্টিকের টবে রিপোর্টিং করব। গাছ দুটোকে লাগানোর জন্য আমি নিয়ে নিয়েছি দুটো প্লাস্টিকের টব, একটি বড় প্লাস্টিকের টব এবং আরেকটি ছোট প্লাস্টিকের টব। যেহেতু গাছগুলো দুটি প্লাস্টিকের গ্রো ব্যাগের মধ্যে রয়েছে, তাই ফল পাওয়ার জন্য এই গাছগুলোকে অবশ্যই আমাদের টবের মধ্যে লাগাতে হবে। কীভাবে এই গাছের মাটি তৈরি করবেন? এই গাছের মাটি তৈরির জন্য আমি নিয়েছি sixty percent garden soil, forty percent vermicompost, এছাড়াও রয়েছে কিছু পরিমাণ ছাই, আর রয়েছে খোল, কিছু পরিমাণ তুষ, এছাড়াও রয়েছে নুড়ি ও কাকর। দেখে নিন এই সমস্ত কিছু উপাদান। এবং এই গাছের মাটি তৈরির জন্য অবশ্যই আমাদের ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। এবার মাটিটিকে আমরা ভালো করে মিক্স করে নেব, যাতে সমস্ত উপাদান একে অপরের সাথে ভালো করে মিশে যায়। আপনারা যদি ফাঙ্গিসাইড ব্যবহার করতে না চান তাহলে এই মিশ্রণে আপনারা ফাঙ্গিসাইডের পরিবর্তে নিমখোল অথবা হলুদ গুঁড়ো মিশিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, মাটির মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এবার মাটিটিকে টবের মধ্যে দেব। টবের মধ্যে মাটিটিকে দেওয়ার আগে টবের নিচের যে ড্রেনেজ সিস্টেম সেটি যাতে মাটি দ্বারা বন্ধ না হয়ে যায়, এই জন্য টবের মধ্যে নুড়ি কাকর দিয়ে সেই ড্রেনেজ সিস্টেমটিকে ঢেকে দিলাম। এরপরে একে একে এই টবের উপরে মাটি দিয়ে দিব। বন্ধুরা, গাছটিকে ভালোভাবে প্যাকেট থেকে বের করে নিয়ে টবের মাঝখানে বসিয়ে নিতে হবে এবং লক্ষ্য রাখতে হবে গাছের যে শিকড় সেটি যাতে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয় এবং গাছের যে পাশের ফাঁকা অংশটি থাকলো এর চারপাশে এইভাবে মাটি ঢেলে নিতে হবে এবং সমান এবং চারিদিকে সমানভাবে ভরাট করে নিতে হবে।
বন্ধুরা, গাছের চারিদিকে মাটি দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে গাছের যে অংশ থেকে নতুন পাতা বেরোচ্ছে সেটি যাতে মাটির নিচে না চাপা পড়ে যায়, ভিডিওর মতোই সেটি যেন মাটির ওপরে থাকে। ঠিক একই রকমভাবে অপর গাছটিকেও বসিয়ে নিয়েছি এবং গাছের চারিদিকে যে ফাঁকা অংশ আছে সেটিকে মাটি দিয়ে ভরাট করে নিলাম। দেখুন বন্ধুরা, এই গাছটিও টবের মধ্যে লাগানো হয়ে গেল। বন্ধুরা, গাছগুলো লাগানো আমার কমপ্লিট। গাছগুলোকে লাগানোর পর গাছের গোড়ায় জল দিয়ে দিলাম। বন্ধুরা, কোন সময় স্ট্রবেরি গাছ লাগাবেন, কোন সময় স্ট্রবেরি গাছের ফল হয় এবং কিভাবে এই গাছের মাটি তৈরি করবেন যাবতীয় তথ্য এই ভিডিওতে তুলে ধরলাম। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এমনই ভিডিও দেখবার জন্য। আর আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন।